এই চম্পা এই কী রে হতচ্ছাই কোথায় গেলি তুই সারাদিন কি তুই সারাদিন শুধু এখানে ওখানে ওখানে সেখানে খেলে বেড়াবি আমাকে কি তোর বান্দি বড় হয় নাকি সারাদিন আমি ঘরের কাজ করে বেড়াবো আর তুমি সাথে ঘুরে বেড়াবি আমার সাথে একটু কাজ করবি সেটাও হয় না হয়েছে একটা বাপের জন্য কোনো কিছু বলাও যায় না কি হয়েছে মা তুই শুধু বাবা আমি যত কাজ করেছিলে আমি তো স্বপ্ন করেছি তারপর যে কেন তুমি আমাকে বক সপ্তম হয়েছে বলে কি সপ্তমে কি আমাকে বলতে হবে নাকি। তো হ্যাঁ আমি হয়েছে হয়েছে বাপরে বাপ এত কথাও বলা যায় না কি মেয়ে বাবা এত বড় বড় চোপা যা যা তোর বাবাকে খাবার দিয়ে আসতো আমার সাথে চোপা করতে আসছে এত চোপা ভালো নয় বুঝেছিস মেয়ে বলে খুবই দুঃখ আছে এই বলে দিলো মামা চোপাটাই না পড়লো কাজের কথা তো বলাই যায় না আর বললে চোপা দিয়ে একদম বলে দেয় এসব পাগল ছাগল আমার কপালে ছিল যে বিয়ে করেছিলাম তো কাজ করতে কি মন যায় নাকি এই বয়সে যদি কাজই করি তাহলে আমি খেলাধুলা কখন করি বাবা যে কি দেখে এই মহিলাকে বিয়ে করে এনেছিল সৎ মারা এরকম কেন হয় জ্বালাতন করে যাই হোক আমাকে তো আর জ্বালাতন করতে পারবে না তাই না একটা আমি আপনার সেবায় সব সময় নিয়ে যেত শুধু দুকুম করি কিন্তু তার আগে কিছু প্রশ্নের উত্তর হবে যেভাবে আপনি প্রত্যেকবার আমার প্রশ্নের উত্তর দেন

যার থেকে বড় আর কোনো কিছুই হয় না আকাশের কোনো সীমা নেই তার জন্য সবথেকে বড় জিনিস হলো আকাশ আর সবথেকে দ্রুতগামী বলো বাতাস কি হয়েছে তো ঠিক সত্যি আঁকা আপনি অনেক বুদ্ধিমতী এই বয়সে আপনার যত বুদ্ধি না জানি হলে কি করবেন আপনি আমার মতো একটা জিনকে কীভাবে হ্যান্ডেল করেন সেভাবে আজ পর্যন্ত আমার কোনো করতে পারেনি যার কারণে আমি তাদের থেকে মুক্ত হয়ে গিয়েছি কিন্তু জানি না আঁকা আপনার হাত থেকে আমি মুক্ত হতে পারব কি না আচ্ছা যাই হোক আপনার কাজ আমি এখনই সঠিকভাবে সম্পন্ন করে আসছি আমি আমার গেছে শান্তি রয়েছে পাখি যে রাস্তার পাশে বড় বটকাস্ত থাকত ওটাতে তো শান্তির মতো আমি কখনো ঘুমাতেই পারতাম না পাখির কিচিমিচির তো আছেই কিন্তু রাস্তা ঘাড় হওয়ার কারণে মানুষ এত কোলাহল করে বুঝি না বাবা ওরা এত কোলাহল করে কি করে একটু একটু শান্তি রাখতে পারে না দেখো শান্তি মতো

ই থাকতে চাই আমি চাই এখানেই সারা জীবন কাটিয়ে আর কোথাও আমি গিয়ে শান্তি পাবো না আমি তা বুঝতে পেরেছি হম আদি খেতে বাঁচি না কয়েকদিন যাক না তারপরে দেখাবো কে চাকুরের মতো কাজ করে আর কে করে চাকর বানিয়ে রাখবে না কি আমাকে আরে ছেলে বিয়ে করে নিয়ে এসেছে মা দেখাশোনা করানোর জন্য হ্যাঁ কত না খারাপ আসে কিন্তু এই মেয়েটাকে দেখে তো সুবিধা মনে হচ্ছে না একে একটু তককে তক রাখতে হবে যাই হোক সে বাড়িতে তো অনেকদিন ধরে আছি মণিপুর গ্রামে পাশের জঙ্গলে টুনি বসবাস ছিল টুনি তিনটে ডিম দিয়েছে এবং সেগুলো থেকে বাচ্চা বের হবে যান টুনি আমি না খুব খুশি আমি জানি এই ডিমগুলো থেকে আমার জন্য তিনটে ছেলে সন্তান হবে আমি চাই আমার ছেলে সন্তানদের নিয়ে খেলা করব। আর এর জন্য আমি তোমাকে ধন্যবাদ দিতে চাই তুমি যেন আমাকে আরো অনেকগুলো ছেলে সন্তান দিতে পারো ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান উপরালা আমাদেরকে যেটাই দেবে আমি সেটাতেই খুশি আমি চাই না না ছেলে সন্তানই চাই আমার মেয়ে সন্তান হলে আমার বংশকে বাড়াবে কে মেয়ে সন্তান আমার চাই না আমার ছেলে সন্তান চাই টুনা চলে যাওয়ার পর টুনি বলতে থাকে টোনা যে কেন শুধু ছেলে সন্তান ছেলে সন্তান করে বুঝতে পারি না